যার জন্য আমি এখনও পর্যন্ত ওয়েট করে আছি, সেই মানুষটা কখনো হয়তো আমাকে চাইবে না, তাও আমি তোমার অপেক্ষায় থাকবো।
তোর মনের পিঞ্জিরায় তুই।
আমার কাছে ওই তোমার সুন্দর ফটোগুলোই আছে, কিন্তু তোমার ভালোবাসার মানুষ তো অন্য কেউ ছিল। ভাগ্যবান তো সে যার কাছে তুমি আছো মেরি জান। শুধু আমি ওর জন্যেই ছিলাম একা কথা বলার জন্য, কিন্তু তোমার ভালোবাসার মানুষ তো অন্য কেউ ছিল। কথা বলার জন্য ইচ্ছে বা সময়ের প্রয়োজন কখনো হয় না। মনের টান থাকলে যে কোনো পরিস্থিতিতেই কথা বলা যায়। আমি জীবনে অনেক কিছু পেয়েছি, পাইনি শুধু সেটাই যেটা আমি নিজের থেকেও বেশি চেয়েছিলাম, সেটা হচ্ছে তুমি। ভাগ্য নেই তো কী হয়েছে, মন তো সারা জীবন থেকে যাবে। তাও আমি তোমাকে সারা জীবন ভালোবেসে যাব। তোমাকে ভালোবেসে ফেলেছি এটাই অনেক, কিন্তু তোমাকে পাওয়ার স্বপ্নটা দেখার মতো অধিকার হয়তো আমার নেই। ভালোবাসলেই যে তোমাকে পেতে হবে এমনটা নয়। কিছু কিছু ভালোবাসা দূর থেকেও সুন্দর হয়। রাত হলেই সেই কাটানো দিনগুলো খুব মনে পড়ে যায়। ভাবতেই অবাক লাগে, মানুষটা খুব শখের ছিল, শুধু আমিই তার যোগ্য ছিলাম না। মধ্যবিত্ত ছেলেদের ভালোবাসা কল্পনাতে পূর্ণ পায়, আর বাস্তবে ভালোবাসা অন্য কারো হয়ে যায়।
পিছিয়ে আসি কেন পেরোতে চাই।
কোনো এক ছেলেকে ঠকিয়ে নিজেকে বড় কখনোই ভেবো না। সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে।
বুকের ভেতর
তবুও তোমাকে মনে রাখবো সারা জীবন পর্যন্ত। তোমার জীবনে আমার থেকেও ভালো কেউ একজন আসুক, তাকে তুমি তোমার হয়ে ভালোবাসো, সেও যেন তোমাকে তোমার মতন করে ভালোবাসে। অপেক্ষা করব তোমার জন্য। অনেক স্বপ্ন দেখেছিলাম তোমাকে নিয়ে আমি, কিন্তু আমি ভুলেই গেছিলাম স্বপ্ন স্বপ্নই থাকে, বাস্তবে কোনোদিনও পূরণ হয় না। আপনার প্রিয় মানুষ কথা বলতে না চাইলেও তাকে জোর করবেন না, হয়তো সে আপনার থেকেও বেটার কাউকে পেয়ে গেছে।
বন্ধুরে তোর বুকের ভেতর।
একটি ছেলে একটি মেয়েকে যখন কিস করে তখন মেয়েরা কেন চোখ বন্ধ করে রাখে বলবে? জানতে চায়।
তুমি হয়তো পৃথিবীতে অনেকই মানুষ পাবে, কিন্তু দেখে নিও আমার মতন তুমি কাউকে পাবে না, এটাই আমি বলে রাখলাম। যদি তুমি ভালো থাকো অন্যর ভালোবাসায়, তবে আমিও থাকবো ভালো তোমার ভালো থাকায়। বয়স বাড়ছে, বন্ধু কমছে, আর দায়িত্ব বাড়ছে, আদর কমছে, চাপ বাড়ছে, সুখ কমছে। হ্যাঁ, এটাই ছেলেদের জীবন। এমন কাউকে হারানোর ভয় পাবেন না যে আপনাকে পেয়ে ভাগ্যবান বলে মনে করে না। আগে যদি জানতাম জীবনে সব চাওয়া পূরণ হবে না, তাহলে কোনোদিন তোমাকে আমার জীবনে পাওয়ার আশা করতাম না। একটা কথা মনে রাখবে, ভালো সময় একটা ভালো স্মৃতি রেখে দিয়ে যায়, আর খারাপ সময় একটা ভালো শিক্ষা দিয়ে যায়। সময় একদিন সব বলে দিবে।